আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটা Dart কিভাবে দিবেন Gerber সফটওয়্যারে। সে Dart কিভাবে দিবেন সেটা আমি আজকে দেখাবো। আমি Gerber সফটওয়্যারটা ওপেন করে নিছি। আমি উইজার্ডে গেলাম। আমার যদি কোনো Pattern করা না থাকে তাহলে আমি কি করব, উইজার্ডে যাব। উইজার্ডে যে আমি এখানে মেন্সের একটা প্যান্টের Pattern নেব, যে কোনো একটা সাইজ নিতে পারি, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজ আছে। আমি আমি ছত্রিশটাই নিলাম, নিয়ে আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখানে লেফট বাটন ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে প্যাটার্নটা আমার ডিসপ্লেতে এসে গেল। তো এখন আমি কি করব, এটাকে আমি Dart কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেব। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে Dart কিভাবে দিবেন সেটা আমি, তো আমার ভিডিও দেখে যারা উপকৃত হন তাদেরকে আমি বারবার অনুরোধ করি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার দিন, লাইক দিন, কমেন্ট করেন। ধন্যবাদ ভিউয়ার্স যারা কমেন্ট করেছেন, তো অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরো অশেষ ধন্যবাদ। আর লাইক মাস্ট, প্লিজ কেউ লাইক দিতে ভুলবেন না, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। তো আমি প্রথম কি করব, আমি প্রথমে এই যে অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে যে আমার এই ডার্টে যাব। ডার্টে যে আমি এইখান থেকে আমার যে পয়েন্টে আছে ঠিক সেই পয়েন্টে আমি নেব। নেওয়ার পরে আমার এখানে ভ্যালু আছে, আমি এখানে লেফট বাটন রাইট বাটন একসাথে ক্লিক করলে আমার এখানে কার্সর আসবে। তারপরে আবার যদি left button right button click করি তাহলে আমার মান আসবে। এই যে দেখেন আমার মান চলে আসছে। আমি এখানে সেভেন সিএম মান লিখে আমি ইন্টার দেব। ইন্টার দেওয়ার পরে এখন ডার্টের স্ল্যাশটা কত হবে সেটা আমাকে দেখাচ্ছে, ডার্টের স্ল্যাশটা কত দেব। তো আমি এখানে ডার্টের আমি তিন সি দিলাম, তিন ইঞ্চি দিলাম। তিন ইঞ্চি দেওয়ার পরে ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পরে আমার এখানে স্ল্যাশটা হয়ে গেল। কিন্তু আমার দুই পাশের থেকে যে সাইডের প্যাটার্নটা সরে যাবে সেটা যায় নাই, সেটা আমরা ম্যানুয়ালি কিভাবে অ্যাড করি সেটা আমরা দেখাই দেবো। তো এখন আমি এইটাকে কি করব, এটা আমি এই যে ভেরিফাইতে যাব। ভেরিফাইতে যে ডার্টে যাব, ডার্টে যে এখানে একটা ক্লিক দিলে আমার এখানে এই পজিশনে চলে আসবে। তখন আমরা কি করব, ওই টু পয়েন্ট কার্ভ ধরে তখন আমরা এইটাকে একটু শেপ করে দেবো। এই যে এইটাকে এইখানে রেখে শেপ করে দেবো। এখন আমাদের এই শেপটা আমরা অ্যাডজাস্ট করব। এই যে দেখেন আমরা এটাকে একটু উপরে উঠিয়ে দেব, যেহেতু আমাদের এটা এখানে আছে। এই যে এখন এই শেপটা আমরা ঠিক করে দেব। এখানে মডিফাইতে যে আমাদের এই যে কার্ভ আছে, কার্ভ লাইনটা ধরে এইখানে রেখে এই যে আমরা কার্ভ লাইনটা সুন্দর করে দিলাম। এখানেও আমরা কার্ভ লাইনটা সুন্দর করে দিতে পারি। এই যে দেখেন এই কার্ভ সুন্দর হয়ে গেল। এখন আমরা এটাকে কি করব, এটাকে ভেরিফাইতে যাব। ভেরিফাইতে যে এই আনফোল্ড করে দেব। আনফোল্ড করে দিলে তাহলে আমাদের এই যে আমাদের যে ডার্টটা ছিল সেটা এখন একটু শেপ হয়ে চলে আসছে। তো এই শেপটাই আসছে মেন। এখন আমরা কি এটাকে Dart ফোল্ড করে দেবো। এই যে Dart ফোল্ড করে দিলাম। এখন আমরা এখানে ম্যানুয়ালি যে জিনিসটা আছে সেটা আমরা এখান থেকে সেভেন সিএম নিয়েছিলাম, আমরা সেভেন সিএম এখান থেকে করে দিতে পারি। হ্যাঁ, এখান থেকে আমরা সেভেন সিএম করে দিতে পারি। তো আর এইখানে যে আমরা কাজ করেছি, এই যে অফসেট মুভ দিয়ে মুভ দিয়ে আমরা এইখান থেকে এইখান থেকে আমরা এক সরাই দিতে পারি, উপরের দিক উঠে দেবো, আবার এদিকে এদিকেও এক নিচে নামায় দেবো। আর নাহলে তো আমাদের ডার্টের যে কাজটা করলাম সেটা আমাদের পরিপূর্ণভাবে পাবে না, কমে যাবে। তো সেই জন্য আমরা এটাকেও আমরা এক সিএম নিচের দিকে আমরা দেব। এই যে এক সিএম দিলাম। এখানে যদি আমি অ্যাপ্লাই দিই তাহলে আমার কোন পর্যন্ত আসছে সেটা আমি দেখতে পারবো। এখানে মাইনাস ভ্যালু দিতে হবে, এখানে মাইনাস ভ্যালু দিতে হবে, এখানে মাইনাস এক দিতে হবে। তাহলে মাইনাস এক দিলে এই যে অ্যাপ্লাই দিলাম, এই যে চলে আসছে আমার এইটুক বাড়তেছে। তো ওকে দিলে আমাদের কাজটা ওকে হয়ে গেল। এইভাবে সাধারণত ডার্টটা অ্যাড করতে পারি। তারপরে আরো অনেক অপশন আছে ডার্টের, অ্যাড Dart উইথ ফুলনেস। আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, ইনশাল্লাহ আমি বাকি ভিডিওগুলো Dart নিয়ে যত ইস্যু আছে সবগুলো আমি দেবো ইনশাল্লাহ। তো আর যাদের বেশি প্রয়োজন আমাকে ফোন দিতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে আমার phone number, mobile number, WhatsApp number, imo number, Gmail number সবই থাকবে। আপনারা যদি কোনো কারণে কোনো বিষয়ে অজ্ঞ আছেন আমার কাছে হেল্প চাইলে ইনশাল্লাহ আমি যতটুকু সম্ভব করতে চেষ্টা করব। তো আজকের মতন এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।